Hello guys, welcome back to my channel Bong K Lifestyle. So friends, আজকের যাচ্ছি একটু শপিং করতে মেয়ের জন্য। তো কোথায় যাচ্ছি চলো যেতে যেতে বলছি।
তো অ্যাকচুয়ালি ফ্রেন্ডস, অনেকদিন ধরেই ভাবছি মেয়ের জন্য একটু শপিং করতে যাব। তো ওর জন্য একটা জামা খুব আর্জেন্ট দরকার ছিল, বাড়িতে মনসা পুজো ছিল তার জন্য। তো এখন আমরা আর বোন মিলে যাচ্ছি একটু কেনাকাটা করতে। তো চলো যাওয়া যাক। তো আমরা একটু yousta তে যাব। তো ইউস্টার কিছু কালেকশান এসে জুডিওতেও যাওয়ার কথা আছে, তো সেখানেই এখন যাওয়ার প্ল্যান করে সেদিকের দিকেই যাওয়া হচ্ছে। তো সামনে পিসি চন্দ্র জুয়েলার্স, এই যে দেখো। আর তারপরে একটা দোকানে এসছি। দোকানে এখানে সব ছেলেদের কালেকশান। বলে রাখি এই দোকানটা মধ্যমগ্রামেই আছে, তোমরা আসতে চাইলে এখানে আসতে পারো। এখানে দাদার ব্যবহারও খুব ভালো। আমি একদম এই যেই ভিডিওটা দেখতে পাচ্ছ, এই ভিডিওটার লাস্টের দিকেই দেখতে পাবে দোকানের নামটা। তো এখানে জুতোরও কালেকশান আছে, দামি দামি জুতো, খুব ভালো ভালো শু, ছেলেদের, বেসিক্যালি ছেলেদেরই বলবো, মেয়েরাও যদিও এখন মানে ইউনিসেক্সের জামা জুতো সবই চলে এখন, বাট ছেলেদের কালেকশানটাও খুব ভালো এসছে এখানে, এই যে দেখো। তো এরপরে আমরা এই যে দাদাকে দেখাচ্ছি, দেখো এই যে দাদার ব্যবহার খুব ভালো, যেটা বললাম। তো এখন কিছু জিনিস নিয়ে বাইরে একটু বেরোচ্ছি কেনাকাটা করার পর। আর এই যে the shoes world, দোকানটার নাম the shoes world, এটাই দাদাটার দোকান। তো চলো আরেকবার একটু ওপরের দিকটায় তোমাদের দেখিয়ে দিই বাইরে বেরিয়ে, দাঁড়াও একটু। এই যে দেখো, এই যে এইটাই দোকান। তো এরপর আমরা চলে এসেছিলাম মলে। তো অ্যাকচুয়ালি কী হয়েছিল, ফার্স্টে জুডিওতে গেছি, বাট জুডিওতে তেমন কোনো কালেকশন ভালো পাইনি বলে ইউজটাতেই আসতে হয়েছে। তো এই যে দেখো। তো এরপর এখানে এসে তো সত্যি কথা বলতে কালেকশানগুলো জাস্ট ওয়াও কালেকশান ছিল, মানে প্রত্যেকটাই, মানে ক্রপ টপ থেকে অল টোটাল কুর্তিস, তারপরে শুজ, ছোটো ছোটো ওয়ান পিসগুলো, মানে এখানে এই যে দেখো একটা ওয়ান পিস আমি তোমাকে যেটা দেখাচ্ছি, এটা একদম কিন্তু ওয়াশ কাপড়ের, হ্যাঁ এইগুলো। তারপরে একটা জ্যাকেট টাইপস, এখানে যেমন এই যে কুর্তি 399-এর, 299-এর, yousta তে অনেক রকম অপশান থাকে। আর সেকেন্ড ফ্লোরে যেহেতু বেবি কালেকশান ছিল, মানে বেবিসদের collection, babies girl, babies boy, ঠিক আছে। তো আমি ওখানে ফার্স্টে গিয়েছিলাম, তো ওখানে গিয়ে মেয়ের জন্য একটা কালেক্ট করে নিয়ে এসেছি। তো আর বিল ফিলও করা হয়ে গেছে, তারপরেই ভিডিওটা কেন কি হয় বলো তো, এখানে এই যে দেখো বিলিংয়ের যে অপশানগুলো থাকে না, বিলিংয়ে প্রচুর ভিড় হয়। আর যে সময়টা আমরা এসেছি সেই সময় অলমোস্ট বিলিং স্টার্ট হয়ে গেছিলো, ভিড়ও চলছিল, তো যার জন্যই আমি আগে এটা করে নিয়েছিলাম। আর এখানে জুয়েলারির কিছু কালেকশান ছিল, বাট আমার অতটাও পছন্দ হচ্ছিল না। এরপরে আমরা একটু এইদিকে আসলাম, মানে যেখানে ক্রপ টপগুলো পাওয়া যাচ্ছিলো। এই যে দেখো 199-এর কালেকশান আছে, 149-এর আছে। ফ্রেন্ডস আসতে পারো তোমরা, youstaতে আসতে পারো, খারাপ না, খুব ভালো ভালোই কালেকশান। তো এরপরে আমরা এই যে বেরিয়ে গেছি yousta থেকে। আর yousta থেকে বেরিয়ে বোন বলছিল একটু ফুচকা খাবে, তো সেই দিকেই আমরা যাচ্ছি এখন ফুচকার দিকে। আর এই যে দেখো সামনে হাই রোড আর পাশেই জু।
আমার বোন ফুচকা খাওয়ার জন্য পাগল হয়ে গেছে, বাট ভিখারি দিদির কাছে কোনো পয়সা নেই। আর বড়লোকি বোন ভিখারি দিদির কাছে খাওয়ার জন্য বায়না করছে। হ্যাঁ, বলছে যে আমাকে দিতেই হবে, এরকম একটা ব্যাপার। জুডিও একটু পরেই ক্লোজ হয়ে যাবে। জুডিওটা বাইরে দিয়ে জাস্ট তোমাদের একটু দেখাচ্ছি। আর এখানে এই যে জুডিওর সামনে ফুচকার স্টল, বাট এখান থেকে ফুচকা আমি খাবো না।
তো অতঃপর ফুচকা খাবো না খাবো না করে করে লাস্টে ফুচকা খাওয়ার জন্য আমার একটু জিভটা লক লক করা শুরু করে দিল। আর এর তো ফোন করা শেষই হয় না, যখনই আসে তখনই এর আর্জেন্ট ফোন চলে আসে। তো এরকম নানা রকম দুবিধা নিয়েই আমাদের চলতে হয় ফ্রেন্ড। তো এরপরে আমরা ফুচকার দিকে যাব, তো চলো যাওয়া যাক। আর এখানে একটা কথা বলে রাখি, এমন সময় আমরা এসেছি যে সেই সময় ফুচকা একদম শেষের দিকে, মানে এই 10 টাকার মতনই হবে। তো যাই হোক, পাতা পাতা রেডি করে বসে গেলাম ফুচকা খাওয়ার। আর এদিকে ফুচকা মানে দেওয়াও স্টার্ট করে দিয়েছে।
আরে আসো, ধরো ধরো,
এই যে তোমাদের একটু দেখাই, দেখো
আমাকে দাও, আমাকে দাও।
এক্সপ্রেশন দেখেছো, ফুচকা খাওয়ার এক্সপ্রেশন একদম শেষ, যেই সময় সে পুরো ফুচকা এখানে শেষ। তো এরপর আমরা একটু জুডিওটা দেখিয়ে দিই, দেখো এই যে জুডিও আর তার পাশে yousta collection. এখন অ্যাকচুয়ালি কি পুজোর কালেকশান একদম অগাস্টের পরেই উঠবে। এখন ওল্ডের কিছু মানে ওল্ড যেই ড্রেসগুলো আছে সেইগুলোই ওরা এখন জাস্ট সেল করার জন্য 149, 199-এ দিয়ে দিচ্ছে। তো তোমরা চাইলে আসতে পারো, বাট আসাটা বেকার হয়ে যায়। অ্যাকচুয়ালি কী হয়, প্রত্যেকটা দোকানে বলো বা মলে বলো, সবাই একদম মানে এই অগাস্টের শেষের থেকেই কেনাকাটা স্টার্ট করে বা সেপ্টেম্বরের পর থেকেই স্টার্ট করে। সো ফ্রেন্ড, শপিং সেরে সোজা এখন বাড়ির দিকেই রওনা দিয়ে দিয়েছি। আর বড় বড় পাশে হাই রোড দিয়ে বাস যাচ্ছিলো, শিলিগুড়ির বাসগুলো জাস্ট অসাধারণ লাগছিল দেখতে। তো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে দিও। অ্যান্ড যারা যারা সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও আমার চ্যানেলটাকে। আজকের মতো ভিডিও এখানে শেষ করছি। Bye bye and good night.